আপনি যে কাজই করতে যান সেই কাজে আপনার বাধা আসে। বাড়ির কাজ বলুন, সংসারের কাজ বলুন, বাইরের কাজ বলুন, অফিসের কাজ বলুন, যে কাজেরই করার আপনি ইরাদা করেন তখন ওই বাধা এসে যায় আর আপনি সেই কাজ করতে পারেন না, মন মতো সেই কাজ আর হয় না। প্রিয় দর্শক, এইভাবে করে অনেক গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে, ঝুলে আছে, এখনো আপনি সম্পন্ন করতে পারছেন না, কেননা আপনার বাধা আসছে, ঘন ঘন বাধা আসছে। প্রিয় দর্শক, এই রকম পরিস্থিতির শিকার হলে আজকের ভিডিওতে সূরা নিসার খুবই ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আয়াতটির ওপর আপনি যদি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বাধা, কাজে বাধা আসা, এটা হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর আপনার বাধা আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাইবি মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। প্রত্যেকটা কাজ করতে গিয়ে আর বাধার সম্মুখীন আপনি হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজকে সম্পন্ন করে দেবেন, অভি সহজেই সম্পন্ন হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কাজ যত গুরুত্বপূর্ণই হোক না কেন, সেই গুরুত্বপূর্ণ কাজ সহজেই আপনার সম্পন্ন হয়ে যাবে। হতে পারে সেটা বাড়ির কাজ, হতে পারে সেটা বাইরের কাজ, অফিসের কাজ, যে কাজই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সম্পন্ন করে দেবেন, আপনাকে নুসরত করবেন, আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, এভাবে করে আপনি দীর্ঘদিন ধরে মুসিবত, বিপদ এভাবে করে পেরেশানির মধ্যে ডুবে আছেন। এতটাই পেরেশানি, এতটাই বিপদ যে সেই বিপদ হতে আপনি একেবারে উদ্ধার হতে পারছেন না, আপনি নিজেকে বাঁচাতে পারছেন না। যেখানেই যাচ্ছেন আপনার বিপদ পিছু ছাড়ছে না, একটার পর একটা বিপদ, একাধিক বিপদ একসাথে এসে আপনার জীবনে আঘাত হানছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন মুসিবতের মধ্যে থাকলে আপনি কখনোই সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন না। অত্যন্ত কষ্ট যন্ত্রণা আপনার জিন্দেগিতে থাকবে। প্রিয় দর্শক, এর সলিউশন আছে, বিকল্প ব্যবস্থা আছে, আর সেটা হচ্ছে সূরা নিসার এই ছোট্ট আয়াতটির ওপর আপনি আমল করুন। বিপদ যত বড়ই হোক, আসমান সমান বিপদ হলেও আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদকে হটিয়ে দেবেন। আপনার জীবন হতে বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন, আপনাকে নাজাত দেবেন, আপনাকে বাঁচাবেন, আপনাকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি এই মূল্যবান আয়াতটির ওপর আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করবেন। ফলে আপনার ঘরে, আপনার সংসারে অভাব অনটন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন যে আমি যাকে খুশি তাকে অভাবী বানাই, তাকে রিজিকের তাঙ্গি করে দেই, তার রিজিকে আমি তাঙ্গি করে দেই, আবার যাকে ইচ্ছা রিজিককে আমি বাড়িয়ে দেই। তো প্রিয় দর্শক, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা যদি এই আমলটি করতে পারি, আল্লাহ পাক অত্যন্ত খুশি হবেন, আর খুশিতে তিনি আমাদের রিজিককে বাড়িয়ে দেবেন, আমাদের রিজিকে প্রশস্ততা দান করবেন। প্রিয় দর্শক, রিজিকে প্রশস্ততা অত্যন্ত জরুরি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রিজিকের প্রশস্ততার সঙ্গে আপনার ঈমান, আপনার আমল, আপনার সব কিছুই নির্ভর করে। এর মতলব হচ্ছে, আমার আপনার রিজিকে যদি প্রশস্ততা আসে, তাহলে ঈমানের ওপরে অটল থাকা, আল্লাহ পাকের ইবাদত করা, নামাজ পড়া, এভাবে করে আল্লাহ পাকের হুকুম আহকামগুলোকে পালন করা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। অন্যথায় যদি সংসারে কঠিন অভাব থাকে, রিজিকের তাঙ্গি থাকে, তাহলে চব্বিশ ঘন্টা রিজিকের চিন্তা, রিজিকের টেনশন আমার আপনার মাথায় থাকবে। ফলে আমরা পেরেশান হয়ে যাব, আল্লাহ পাকের ইবাদতটা আমরা ঠিকভাবে করতে পারবো না, ভুল ভাল হয়ে যাবে। কি পড়ছি, কি ইবাদত করছি, আমাদের আন্তরিকতা থাকে না, ইখলাস থাকে না। এই জন্যই তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবের অভিশাপ হতে তিনি আল্লাহ পাকের কাছে পানাহা চেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার মায়ার নবী তিনি কেন অভাব হতে পানাহ চাইলেন, কেননা অভাব এমন একটি অভিশাপ, অভাব আমার আপনার জীবনের জন্য এমন একটি অভিশাপ। এই অভাব আপনাকে আল্লাহ হতে দূরে সরিয়ে দেবে, এই অভাব মিথ্যে কথা বলতে বাধ্য করিয়ে দেবে, এই অভাব আপনাকে গুনাহ করাবে, এই অভাব আপনাকে কুফরির মতন গুনাহ পর্যন্ত করিয়ে দিতে পারে, এই অভাব মুনাফিক পর্যন্ত বানিয়ে দেয়, এই অভাব এক পর্যায়ে মানুষকে কাফের পর্যন্ত বানিয়ে দিতে পারে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতের মায়া, উম্মতের দরদ, উম্মতের হালত তিনি ভালোভাবে বুঝতেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সবচাইতে বেশি জ্ঞান দান করেছেন। সমস্ত নবীদের যত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন তার চাইতে কয়েক গুণ বেশি আমার আপনার নবীকে জ্ঞান দান করেছিলেন। গোটা মানব জাতির জন্য তিনি হচ্ছেন শিক্ষক। সুতরাং তিনি আমাদের হালত জানেন, তিনি আমাদের অবস্থা সম্পর্কে তিনি অবগত ছিলেন। এই জন্য তিনি অভাব হতে পানাহ চেয়েছেন। উম্মতকেও জানিয়ে দিলেন অভাবের মধ্যে নয়, অভাব সংসারে নিয়ে আসবে না। অভাব যদি এসেও যায়, অভাবের মধ্যে যদি তুমি থাকো তাহলে তুমি আল্লাহ পাকের কাছে দোয়া করো, কেননা আল্লাহ পাকই পারবেন তোমাকে অভাব হতে মুক্তি দিতে। কেননা অভাব হচ্ছে এক ধরনের অভিশাপ। অভাব থাকলে তুমি জিন্দেগিতে উন্নতি করতে পারবে না, না তোমার পরকালটা ভালোভাবে তৈরি হবে, না দুনিয়াতে তুমি ভালোভাবে থাকতে পারবে। তো প্রিয় দর্শক, সূরা নিসার এই মূল্যবান আয়াতটি আপনি যদি আমল করেন ইনশাআল্লাহ অভাব দূর হয়ে যাবে। এমন দূর হবে আর কখনো কোনোদিন আপনার ঘরে উঁকি পর্যন্ত মারতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনাকে অভাব অনটন থেকে মুক্তি দেবেন, রিজিকে পরিপূর্ণ বরকত দান করবেন। আপনি যে কারোবার করেন সেই কারোবারে বরকত এসে যাবে। এইভাবে করে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে, আপনার জিন্দেগির অর্থনৈতিক কাঠামো স্ট্রং হবে। আপনি আর কখনো টাকা পয়সার অভাবে পেরেশান হবেন না, টেনশনের মধ্যে পড়বেন না। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন, এত দেবেন যে আপনি ধনী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই ছোট্ট কোরআনের আয়াতের বরকতে অহেতুক চিন্তা আপনার মাথা থেকে সরে যাবে। প্রিয় দর্শক, অনেক ভাই ও বোন আছেন, অহেতুক চিন্তা তাদের মাথায় আসে, যে চিন্তার কোনো মতলব নেই। এই চিন্তা এতটাই আসে যে তার রাতের ঘুমটা হারাম হয়ে যায়। এইভাবে করে আমার সেই ভাই এবং বোন খুবই চাপের মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে। প্রিয় দর্শক, অহেতুক চিন্তা থেকে শুরু করে হতাশ সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন এই আয়াতে কারিমার বরকতে। প্রিয় দর্শক, আপনার প্রতিবেশী আপনাকে খুব জ্বালাচ্ছে, আপনার শত্রুতা করছে, চক্রান্ত করছে, আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, আপনি তাদের জুলুমে অত্যন্ত কষ্টের মধ্যে আছেন। প্রিয় দর্শক, এই শত্রু হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার সমাজের অন্য কেউ, হতে পারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, অথবা হতে পারে অন্য কোনো মানুষ। সে আপনার পিছনে শত্রুতা করছে, আপনার উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, আপনাকে আগে বাড়তে দিচ্ছে না, দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে তার একটাই কাজ, আপনাকে কষ্ট দেওয়া, আপনাকে পরাজিত করা, আপনাকে আগে বাড়তে না দেওয়া, আপনার উন্নতি বন্ধ করে দেওয়া, স্টপ করে দেওয়া, এটাই হচ্ছে তাদের চক্রান্ত। তো প্রিয় দর্শক, প্রতিবেশী থেকে শুরু করে যে কেউ যদি এই রকম শত্রুতা করে, অন্যায় অত্যাচার করতে থাকে, আর তারা আপনার থেকে অনেক সবল আর আপনি হচ্ছেন দুর্বল, এই পরিস্থিতিতে, এই কঠিন হালতে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর মুখকে বন্ধ করে দেবেন, শত্রুর হালকে আল্লাহ পাক বেহাল করে দেবেন। ফলে তাদের আর দুঃসাহস হবে না আপনার উপরে অন্যায় করা, অত্যাচার করা, আপনাকে জ্বালানো, আপনাকে কষ্ট দেওয়া, তাদের আর ক্ষমতা হবে না। তারা লেজ গুটিয়ে পালাবে, আর কখনো এই কুচিন্তা মাথায় নিয়ে আসবে না আপনাকে কষ্ট দেওয়ার, আপনাকে জ্বালানোর এবং আপনার উন্নতিকে স্টপ করে দেওয়ার। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার আমলের বরকতে সব শত্রু দমন হয়ে যাবে, আর শত্রুর ওপর আপনাকে আল্লাহ পাক বিজয়ী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার আমল আল্লাহ পাকের সাহায্য, নুসরত সর্বক্ষেত্রে হার অবস্থাতে আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনিতেই কোরআনুল কারিমের তেলাওয়াত খুবই ফজিলতপূর্ণ আমল এবং খুবই মহত্বপূর্ণ আমল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু যিকরি তেলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
প্রিয় দর্শক, কোরআনুল কারীম এমন একটি ঐশী গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। প্রিয় দর্শক, সেই কোরআনের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা অক্ষর হচ্ছে বরকতে ভরা এবং অলৌকিক মুজিজা বিদ্যমান রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন বলেছেন, কোরআন হচ্ছে বুশরা লিল মুমিনিন, মুমিনদের জন্য সুখবর। আবার অন্য জায়গায় বলেছেন, কোরআন হচ্ছে রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত। সুতরাং কোরআনুল কারীম তেলাওয়াত করলেই আল্লাহ পাকের রহমত তারা লাভ করবে, আর তাদের জন্য সুসংবাদ থাকবে দুনিয়াতে এবং পরকালে। দুনিয়ার সুসংবাদ বলতে দুনিয়ার নাজ ও নিয়ামত, দুনিয়ার মঙ্গল এবং দুনিয়ার কল্যাণ সে লাভ করবে, উত্তম জীবন উপকরণ তার জিন্দেগিতে থাকবে। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই আপনি প্রথমে একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার, মহব্বত, ভালোবাসা এবং অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আপনি দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেবেন। এরপর আপনি মূল আয়াতটি একচল্লিশ বার পাঠ করবেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর আপনি একচল্লিশ বার এই আয়াত তেলাওয়াত করে যাবেন। প্রত্যেকবার আয়াতটি তেলাওয়াত করতে গিয়ে বিসমিল্লাহ আপনার দ্বিতীয়বার আর পড়তে হবে না। প্রিয় দর্শক, এবার আয়াতটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি বিরতিহীনভাবে আপনি একচল্লিশ বার পড়ে নেবেন, তেলাওয়াত করে নেবেন। আপনার এই তেলাওয়াত আপনার জিন্দেগির ছোট বড় হার সমস্যাকে দূর করে দেবে। এই আয়াতের তেলাওয়াত আপনার জিন্দেগিতে দুনিয়ার মঙ্গল, দুনিয়ার নিয়ামত, দুনিয়ার কল্যাণ আপনার জিন্দেগিতে এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই ছোট্ট আয়াত আপনি আমল করুন ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত, অবশ্যই আপনি এর ফলাফল পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, যখন বান্দা কোরআনুল করিমকে তেলাওয়াত করে, কোরআনুল করিম তেলাওয়াত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীকে দুনিয়ার যত মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করেছে তাদের থেকে আরো বেশি উত্তম জিনিস এই তেলাওয়াতকারীকে দান করে দেন। অর্থাৎ বিনা দোয়াতে আপনি যদি সব কিছু অঢেল পেতে চান তাহলে কোরআনুল করিম তেলাওয়াত করুন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছোট্ট আয়াতটির উপরে আমল ইনশাআল্লাহ অবশ্যই আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্য পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।